হযরতে মুসা পয়গম্বর আরো জানতে চাইলেন, তুমি এখানে কতদিন যাবত ইবাদত করো? তুমি তো আল্লাহর বান্দা, মুসা নবীর উম্মত বুঝলাম, তবে কতদিন পর্যন্ত এখানে ইবাদত করো? আল্লাহর নামাজি বান্দা জবাব দেন, আমি এখানে 1 বছর আর 2 বছর নয়, প্রায় 60 থেকে 70 বছর এইভাবে পাহাড়ের চূড়ায় একা একা আল্লাহর কুদরতি পায়ে সাজদা দেই। আর যখন যা প্রয়োজন হয় আল্লাহ তাআলা জান্নাত থেকে আমার জন্য খাবারের ব্যবস্থা করে। জোরে কোন সুবহানাল্লাহ। খাবারের ব্যবস্থা কে করেন? হযরতে মুসা পয়গম্বর এবার সেজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ, আমি মুসা পয়গম্বরের একজন উম্মত এমনও আছে, 60 বছর 70 বছর ইবাদত করতেছে, দুনিয়াবি কোনো কাজে লিপ্ত হয় না, খাবারের পেরেশানি নাই, পানির চিন্তা নাই, জীবন জীবিকা অর্জনের কোনো পেরেশানি তার নাই, ব্যবসা বাণিজ্য দোকানপাট বাজার ঘাটে তার কোথাও যাওয়া লাগে না, যখন যা প্রয়োজন খাবারের ব্যবস্থা জান্নাত থেকে তুমি আল্লাহ বরাদ্দ করিয়া দাও। আমার এমন একজন উম্মত আছে, এই জন্য সেজদায় পড়ে তোমার কুদরতি পায়ে সাজদা দিয়া শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করে আমরাও বলি আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হযরতে মুসা পয়গম্বর যখন আল্লাহর শুকর আদায় করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বরকে উদ্দেশ্য করে বলেন, হে মুসা কালিমুল্লাহ, তুমি 60 বছরের একজন উম্মত পায়া তুমি এমন আশ্চর্য হইছ, আমি আল্লাহ তাআলা এমন উম্মত জমিনে পাঠাবো, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা, আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ তাআলা মুসা নবীকে জানালেন, হ্যাঁ মুসা পয়গম্বর, শেষ নবীর উম্মতেরা অল্প সময়ের জন্য ফিকহের মাসআলা বর্ণনায় বসবে। মাদ্রাসার একজন উস্তাদ ছাত্রদেরকে মাসআলা শিখাবেন, মসজিদের ইমাম বা খতিব সাহেব বা মুয়াজ্জিন সাহেব কয়েকজন মুসল্লিকে দ্বীনি মুজাকারা করবেন, মাসআলা শিখাবেন। অথবা জুমার পূর্বে কিছুক্ষণ আলোচনায় আমরা বসলাম, কোন ওয়াজ মাহফিলে, তাফসির মাহফিলে আমরা বসলাম, যেখানে দ্বীনি মুজাকারা হবে, দ্বীনি আলোচনা হবে। আল্লাহ তাআলা মুসা নবীকে জানায়া দিলেন, ওই নবীর উম্মত কিছু সময় দ্বীনি মজলিসে বসবে, ফিকহের মজলিসে বসবে, ওই মজলিসটার দাম তোমার উম্মতের 60 বছর 70 বছর ইবাদতের চাইতেও আমি আল্লাহ আরো দামি বানায়া দিলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলেছেন, হে ইমানদারেরা, আমি তোমাদের উপরে রোজা ফরজ করলাম, পূর্ববর্তী উম্মতের উপরে যেমন রোজা ফরজ করেছিলাম, পূর্ববর্তী উম্মতের উপরে রোজা ফরজ করলাম, তোমরাও রোজা রাখবা। এটা কঠিন কোনো ব্যাপার না। তবে অন্য নবীর উম্মতের বেলায় রোজাটা অনেক কঠিন ব্যাপার ছিল। সুবহানাল্লাহ কন না। হযরত ঈসা আলাইহিস সালামের জামানায় মানুষ রোজা রাখতো, কিন্তু কথা বললে রোজা নষ্ট হয়ে যাবে, দুনিয়াবি কথা বললেই রোজা নষ্ট হয়ে যাবে। তাহলে এদেরটা সহজ না আমাদেরটা সহজ? হযরতে মা মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন গর্ভে সন্তান দান করলেন। গোসলখানার ভিতরে গোসল করতেছেন, এমন সময় হযরতে জিব্রাইল আমিনকে আল্লাহ তাআলা পাঠায়া দিলেন। জিব্রাইল তো ফিরিস্তা, হযরতে জিব্রাইল আমিন হযরতে মা মারিয়ামের গোসলখানায় আসছে। মা মারিয়াম ভয় পেয়ে গেল, কি ব্যাপার, তুমি আমার গোসলখানায় কেন আসলা? আমি হলাম একজন সতী সাধ্য নারী, আমি বেপরদায় চলি না, আমি পর্দানশীন একজন মানুষ, আমি কোনো গুনাহে লিপ্ত হই না, আমার কোনো স্বামী নাই, তুমি একটা পরপুরুষ আমার গোসলখানায় কেন আসলা? ওই মানুষ বেশি ফেরেশতা ডাক দিয়া কয়, মারিয়াম, ভয় পায়ো না, আমি দুনিয়ার কোনো মানুষ নই, আমি আসমানের ফেরেশতা জিব্রাইল আমিন। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত মা মারিয়ামের বুকের মধ্যে হযরত জিব্রাইল আমিন আল্লাহর হুকুমে একটা ফুঁক দিলেন, গর্ভের মধ্যে সন্তান চলে আসছে। জিব্রাইল আমিনকে মা মারিয়াম জিজ্ঞেস করে, আমার গর্ভে যদি সন্তান চলে আসে আর আমার সন্তানের সুসংবাদ দিলে ঠিক আছে, তবে আমার তো স্বামী নাই, বাবা ছাড়া সন্তান দুনিয়াতে কিভাবে আসবে? আমরা তো জানি দুইজন মানুষকে আল্লাহ তাআলা প্রথম বানিয়েছেন। আদম পয়গম্বরকে আল্লাহ খলাকতু বিয়াদাইয়া, নিজের হাতে বানাইছেন, নিজের হুকুমে বানাইছেন। মা হাওয়া আলাইহাস সালামকে হযরত আদম পয়গম্বরের শরীরের অংশ থেকে বানাইছেন। আর সাধারণভাবে আমরা যারা দুনিয়াতে আসি, আমাদের আব্বাও আছে, আম্মাও আছে। বাবা ছাড়া সন্তান নাই, মা ছাড়া সন্তান নাই। আমার আব্বাও আছে, আম্মাও আছে, আপনাদেরও আব্বা আছে, আম্মা আছে। মা মারিয়াম ডাক দিয়া কয়, এটা কিভাবে হবে? আমার তো স্বামী নাই, স্বামী ছাড়া যদি আমার সন্তান গর্ভে আসে আর এই সন্তান ভূমিষ্ঠ হয়, মানুষ আমার উপরে রাগ করবে, আমাকে মানুষ খারাপ বলবে, গালিগালাজ করবে। হযরতে জিব্রাইল আমিন জানায়া দিলেন, হ্যাঁ মারিয়াম, সেই নিয়ে তোমার পেরেশান হওয়া লাগবে না।
আল্লাহ যেমন নিজের হাতে আদম বানাইলেন, পিতা মাতা ছাড়া আদম বানাইলেন, বাম পাঁজরের হাড্ডি দিয়ে হাওয়াকে বানাইছেন। আল্লাহ তাআলা একজন নবীর মুজিজা হিসাবে আল্লাহ তাআলা জমিনে পাঠানোর নিয়ত করেছেন। বাবা ছাড়াও আল্লাহ মায়ের গর্ভ থেকে সন্তান দান করবেন, এটা আমার আল্লাহর কুদরত। জোরে কন সুবহানাল্লাহ।
এটা খারাপ না, আল্লাহর পক্ষ থেকে। কার পক্ষ থেকে? তবে তোমার সন্তান যখন ভূমিষ্ঠ হবে, পেরেশান হবা না। মানুষ যখন দেখবে তোমাকে খারাপ বলবে, গালাগালি করবে,
তুমি কোনো জবাব দিবা না, কথা বলবা না। তুমি ইশারায় বুঝায় দিবা, আনা সায়েমা, আমি রোজা রাখছি, আমি রোজাদার মহিলা, আমি কথা বলতে পারবো না। তোমরা কথা বলতে চাইলে আমার দুধের বাচ্চা ঈসার সাথে কথা বলো। জোরে কন সুবহানাল্লাহ।
সেদিন হযরত ঈসা পয়গম্বর মা মারিয়ামের কোলে থেকে সেদিন কথা বলেছিলেন,
ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা।
হযরত ঈসা নবী কোলের শিশু কথা বলেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ, আমি আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ কন না। আমরা কার বান্দা? না, আরো আস্তে কন, আমরা কার বান্দা? আমরা আল্লাহর বান্দা। হযরত ঈসা পয়গম্বর কোলের শিশু কথা বলেন,
ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। আরো পরিচয় দিলেন, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন, নবী বানায়া দুনিয়াতে পাঠাইছেন। জোরে কন সুবহানাল্লাহ। অন্য নবীর উম্মতের বেলায় এই আইন ছিল, কেউ যদি কথা বলে রোজা ভেঙ্গে যাবে। আর শেষ নবীর উম্মতের বরকত, আমাদের আমলটা কত সহজ, আমরা কথা বললেও রোজা ভাঙ্গে না। জোরে কন সুবহানাল্লাহ।
আপনি কাউকে গালিগালাজ করলেন না, এমনি কথা বললেন, অসুবিধা নাই। দোকানদারি করতেছেন, দোকানদারি করতে গেলে কথা বলা দরকার আছে না নাই? শুধু কথা, 10 টাকার মাল বেচার লেগা 10 মিনিট মাঝে মাঝে লেকচার দেওয়া লাগে। এটার এই গুণাগুণ। 120 টাকার জুতা বেচবো ভাই, দেখেন জুতাটা, জুতা ভাঙ্গা দেখায়, এরপরে ঠাস ঠাস করে ওয়ালে বাড়ি, দেখছেন কি আওয়াজ, কি শক্ত, এই সোল চায়না থেকে আমদানি, বুঝেন না? 120 টাকার জুতা বেচার লেগে 10 মিনিট লেকচার দেওয়া লাগে। এত সহজ না, একটা মাল এমনি নিবে না।
এটা বুঝাইলাম, দোকানদাররা বিভিন্ন কিছু মাল আছে যে প্রোডাক্টগুলো মানুষের কাছে, কাস্টমারের কাছে বুঝাতে হয়, যদিও মালটা নরমাল, তারা বুঝাইতে হবে খুব। আপনি মিথ্যা না বলেন, সত্যটাই বলেন, কিন্তু এর কাছে উপস্থাপনা যদি সুন্দর করে কিনেন তাহলে মালটা নেয়। আমি নিজেই তো মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই। এক দোকানদার আমার সামনে এমন ভাবে বয়ান একটা প্রোডাক্ট নিয়া, আমি কই, সারা বাংলাদেশ আমি ওয়াজ করি আর তুমি আমারে, আমি মাল ভালো না খারাপ ওইটা দেখে নিলাম না, শুধু তোমার কথা আর ফার্ম দেবো এটা তোমার আমার ভাল লাগছে ভাই, এর লেগে নিলাম। এমন হয় কি হয় না? তাহলে আমরা দোকানদারির ক্ষেত্রে কথা বলা লাগে, মিথ্যা বলবেন না, সত্যটাই বলেন। এত কথা বলতেছি তারপরে রোজার কোনো সমস্যা হয় না, আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য আল্লাহ তাআলা কোরআন শরীফে ওগুলো ইঙ্গিত দিয়েছেন যে আগের নবীর উম্মতেরা কত কষ্ট করে রোজা রাখতে, কথা বলতে পারতো না। আরেকটা কথাও বলেছেন মুফাসসিরিনগণ লিখেন যে কিছু নবীর উম্মত তো এমন ছিল, ওরা আল্লাহ কইছে অমুক দিন রোজা রাখো, ওই দিনটা যদি গরমের দিন হইতো, এরা গরমের দিনে রোজা না রেখে শীতের দিনও দিন ছোট থাকে তখন রোজা রাখতো। আর আমরা তো হইলাম এমন, চৈত্র মাসেও রোজা রাখছি, এমন আছে না নাই? আর আগের নবীরা নিজের মন মতো ডেট চেঞ্জ করত। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। এই আয়াতের তাফসিরে মুফাসসিরিন লিখেছেন যে আল্লাহ তাআলা এটাও ইঙ্গিত করেছেন, অন্য নবীর উম্মতেরা, কিছু কিছু উম্মতেরা নিজেরা মন মতো ডেট পরিবর্তন করত, গরমের দিনে রোজা রাখতে কষ্ট হইতো, শীতের দিনে যায় রাখতো। তোমরা কিন্তু এদের মতো কইরো না, লাআল্লাকুম তাত্তাকুন, আমি আল্লাহ রোজা ফরজ করেছি যাতে তোমরা আল্লাহওয়ালা হতে পারো, মুত্তাকিন হতে পারো, পরহেজগার হইতে পারো। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আজকে আমরা হিসাব করব আমাদের রমজানটা কিভাবে কাটলো।